যে বাংলার যে প্রাপ্য দু লক্ষ কোটি টাকা বাংলার বকেয়া, যেটা কেন্দ্র সরকার গায়ের জোরে আটকে রেখেছে, সেটা কি কারণে Amit Shah সরকার বা নরেন্দ্র মোদীর সরকার বা বিজেপির সরকার আটকে রেখেছে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, দুদিন আগে আমরা দেখেছি যে পাটনাতে, পাটনা মানে বিহার, রাজ্য সরকার এনডিএ, কেন্দ্র সরকার ক্ষমতায় বিজেপি, সেখানে মেন রোড ধসে গিয়ে গাড়ি প্রায় একদম ঢুকে গেছে গর্তে। তা সোনার বিহার হলো না কেন? উত্তরপ্রদেশে তপশিলি জাতি উপজাতি মহিলাদের উপর নরকীয় অত্যাচারের ঘটনা আমরা দেখেছি, সোনার উত্তরপ্রদেশ হলো না কেন? বাংলার ব্রিজকে উত্তরপ্রদেশের সরকার অ্যাডে ব্যবহার করে, তাহলে সোনার উত্তরপ্রদেশে কি একটা ব্রিজ তৈরি করতে পারলো না বিজেপির সরকার গত সাত বছরে? সোনার মধ্যপ্রদেশ হলো না কেন? পার্শ্ববর্তী রাজ্য সোনার ত্রিপুরা হলো না কেন? সোনার আসাম হলো না কেন? পাঁচ বছর ঝাড়খণ্ডে ক্ষমতায় ছিল, সোনার ঝাড়খণ্ড হলো না কেন? আগে তো জিজ্ঞেস করুন। আপনি বলছেন বাংলায় আমরা এলে অন্নপূর্ণা ভান্ডার দেবো, খুব ভালো কথা, সাধুবাদ জানাই। তাহলে পাশে ত্রিপুরায় দিন, আসামে দিন। আসামে তো মমতা ব্যানার্জি ক্ষমতায় নেই, তৃণমূল নেই। ত্রিপুরায় তো তৃণমূল ক্ষমতায় নেই, মধ্যপ্রদেশে তো তৃণমূল নেই, রাজস্থানে তো তৃণমূল নেই। নো কোয়েশ্চেন আস, যেভাবে বাংলায় প্রত্যেকটা মহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তার মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা পৌঁছে দিয়েছে, আপনার দশ বারোটা যে রাজ্যে সরকার রয়েছে একটা করে দেখাক, একটা ওপেন চ্যালেঞ্জ, জিজ্ঞেস করুন। আপনারা কেউ জিজ্ঞেস করতে পারবেন না, তাদের প্রশ্ন এসে আমাদের জিজ্ঞেস করেন, আমরা উত্তর দিই, আমাদেরও পাল্টা প্রশ্ন থাকে, আপনারা গিয়ে কেউ জিজ্ঞেসই করেন না। ভাই আপনাদেরও তো জিজ্ঞেস করতে হবে।